মঙ্গলবার খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার হাওয়াই বাড়িতে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের নবনির্মিত সহকারী পরিচালকের অফিস ভবন উদ্বোধন হয়। তৎসঙ্গে উদ্বোধন হয় শূকর প্রজনন খামারের। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয় এই উদ্বোধনী অনুষ্ঠানের। পরবর্তীতে উপস্থিত অতিথিদের উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর সহ উচ্চপদস্থ আধিকারিকগণ।
আজকে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত অন্তর্গত হাওয়াই বাড়িতে আমাদের শুকর কামারের যে নবনির্মিত আমরা দালান ভবন উদ্বোধন করেছি। এখানে প্রায় তিন কোটি অষ্টআশি লক্ষ টাকা ব্যয়ে এই শুকর কামারটিকে বা পিগ ফার্মকে ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন রকমের কম্পোনেন্টের মাধ্যমে এটাকে সাজিয়ে তোলার কাজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছিল। আজকে তার উদ্বোধন হয়েছে। আজকের দিনটি আমি মনে করি তেলিয়ামুড়াবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক। এবং এই প্রোগ্রামে আমরা উদ্বোধনী অনুষ্ঠানে এই সাব ডিভিশন বা মহকুমার তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের যারা লাইভস্টক ফার্মার রয়েছেন তাদেরকে আমরা বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে বেনিফিট দিয়েছি। তো এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমার সাথে উপস্থিত আছেন আমাদের তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় জনপ্রিয় বিধায়িকা তথা ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী সাহারায় মহোদয়া এবং আমাদের দপ্তরের আধিকারিক অন্যান্য জনপ্রতিনিধিগণ। আমি মনে করি এই যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর প্রতিনিয়ত এই সমস্ত কাজ করে যাচ্ছে, যেগুলো নিঃসন্দেহে আমাদের এই জেলা তথা রাজ্যের প্রাণী পালকদের উৎসাহিত করার কাজ করছে। এবং আমরা চাইছি গ্রামীণ অর্থনীতিকে মজবুত করার জন্যে আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে চলছি।
অনুষ্ঠান শেষে একাধিক সুবিধাভোগীদের হাতে মোরগ ছানা তুলে দেন মন্ত্রী সুধাংশু দাস সহ উপস্থিত অতিথিরা। Bureau report, voice eighteen.